pooja bhalekar. Pooja bhalekar একজন মডেল অভিনেত্রী এবং সবচেয়ে বড় পরিচয় হচ্ছে পুজা ভালেকার একজন কারাটে এক্সপার্ট, মার্শাল আর্টে অত্যন্ত জনপ্রিয় এবং দক্ষ ভারতীয় চলচ্চিত্রের একজন অভিনেত্রী। পুজা ভালেকার ভারতের একজন মডেল, মার্শাল আর্টিস্ট এবং তায়কোয়ান্দো অনুশীলনকারী। পূজার জন্ম 1994 সালের 25শে সেপ্টেম্বর। তিনি ভারতের মহারাষ্ট্রের মুম্বাইতে জন্মগ্রহণ করেন। তিনি কলেজে থাকাকালীন মডেলিং শুরু করেছিলেন এবং অসংখ্য কাস্টিংয়ে অংশগ্রহণ করেছিলেন। রাম গোপাল ভার্মার Enter the Girl Dragon Hindi, Malayalam, Tamil, Telugu, Kannada এবং ইংরেজিতে 15ই জুলাই 2022-এ 40,000 স্ক্রিনে মুক্তি পায়। তার অভিনয়ের অভিষেক হয়েছিল। পুজা ভালেকার চলচ্চিত্রে যে নির্ধারক অ্যাকশন দৃশ্যগুলি করেন তা তাকে একজন সুপরিচিত মার্শাল আর্টিস্টে পরিণত করেছে। তার অসামান্য অ্যাকশন অভিনয়ের কারণে তাকে প্রায় লেডি ব্রুস লি এবং পাওয়ার গার্ল হিসেবে উল্লেখ করা হয়। পূজা একজন দক্ষ মার্শাল আর্টিস্ট, যা তায়কোয়ান্দো এবং কিক বক্সিং এবং কারাতে এর মতো অসংখ্য লড়াইয়ে প্রশিক্ষিত এবং দক্ষ। অভিনয় এবং মার্শাল আর্ট দক্ষতা ছাড়াও পূজা একজন মডেল এবং একজন সোশ্যাল মিডিয়া প্রভাবশালী। বাবা, মা এবং ভাই বোন নিজের পরিবার নিয়ে মুখ খোলেননি পূজা ভালেকার। যাই হোক, সূত্র অনুসারে জানা যায় যে তার বাবা ভালেকার একজন ব্যবসায়ী এবং তার মা মিসেস ভালেকার একজন গৃহিণী। সে তার ভাই বোনদের সাথে বড় হয়েছে। পূজা ভালেকার হলেন একজন ভারতীয় অভিনেত্রী, মডেল, মার্শাল আর্টিস্ট, যিনি রাম গোপাল ভার্মা পরিচালিত বহুভাষিক চলচ্চিত্র এন্টার the girl ড্রাগনে তার ভূমিকার জন্য স্বীকৃতি পেয়েছিলেন। তার ওজন প্রায় 55 কিলোগ্রাম এবং তার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, 1.67 মিটার। তার শারীরিক মাত্রা 36 26 36 ইঞ্চি। মার্শাল আর্টের পাশাপাশি অভিনয়ে সমান দক্ষ পূজা ভালেকার। ভারতীয় অভিনেত্রী, মডেল এবং মার্শাল আর্টিস্ট পূজা ভালেকার Ladki, enter the girl dragon চলচ্চিত্রে অভিনয়ের জন্য সবচেয়ে বেশি পরিচিত। 2023 সালে তার পূর্বাভাসিত নেট মূল্য 3 থেকে 4 কোটি টাকার মধ্যে হবে। মার্শাল আর্ট অভিনয়, কর্পোরেট স্পন্সরশিপ এবং সোশ্যাল মিডিয়া তার প্রাথমিক আয়ের প্রধান উৎস, তবে তার বার্ষিক বেতন অজানা। মার্শাল আর্টিস্ট কেরিয়ার। ভারতীয় অভিনেত্রী, মডেল এবং মার্শাল শিল্পী পুজা ভালেকার তার চলচ্চিত্রের জন্য তায়কোয়ান্দো, ক্রাভ মাগা এবং ব্রাজিলিয়ান জিউ জিৎসু সহ অসংখ্য মার্শাল আর্ট শৈলী অধ্যয়ন করেছেন। পূজা একজন দক্ষ মার্শাল আর্টিস্ট এবং ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রি তার ক্ষমতা সম্পর্কে ভালো করেই অবগত। তার অসামান্য মার্শাল আর্ট দক্ষতার কারণে তাকে মাঝে মাঝে লেডি ব্রুসলি বলা হয়ে থাকে। তার নৈপুণ্য এবং মার্শাল আর্ট দক্ষতার প্রতি তার আবেগ তাকে চলচ্চিত্রে ভালো পছন্দ এবং সম্মানিত করে তুলেছে। তিনি অভিনয় এবং মডেলিং ছাড়াও মার্শাল আর্ট প্রশিক্ষণ দেন। বহু প্রতিভাবান শিল্পী হিসেবে ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে নিজের নাম তৈরি করে নিয়েছেন পূজা ভালেকার। পূজা ভালেকার সম্পর্কে কিছু অজানা তথ্য। পূজা ভালেকার একজন নন ড্রিঙ্কার এবং অধূমপায়ী। তিনি খুব অল্প বয়সে মার্শাল আর্ট অধ্যয়ন শুরু করেন। তিনি কখনোই পণ্ডিত ছিলেন না বা শিক্ষাবিদদের প্রতি তার খুব বেশি আগ্রহ ছিল না। তিনি যোগব্যায়াম অধ্যয়ন শুরু করেছিলেন এবং শীঘ্রই তার স্কুলের প্রতিনিধিত্ব করতে শুরু করেছিলেন। তখন সে খেলাধুলায় আগ্রহী হয়ে ওঠে। তার সবচেয়ে নির্ণায়ক ইভেন্টগুলি ছিল উচ্চ লম্ফ, 400 মিটার বাধা এবং 100 মিটার দৌড়। তিনি একবার সাদা পোশাক পরে কিছু বাচ্চাদের ঘুষি ও লাথি মারতে দেখেছিলেন এবং এটিকে তায়কোয়ান্দো নামে পরিচিত একটি মার্শাল আর্ট শেখার এবং বোঝার জন্য পূজার দুঃসাহসিক কাজ শুরু হয়েছিল এবং অন্যান্য সমস্ত খেলা যা সে আগে বেছে নিয়েছিল তাকে আরও দ্রুত এগিয়ে যেতে সাহায্য করেছিল। তিনি তার নমনীয়তা উন্নত করেছিলেন এবং যোগ ব্যায়ামের মাধ্যমে মনোনিবেশ করতে শিখেছিলেন, যখন পূজার অ্যাথলেটিক প্রশিক্ষণ তার সহনশীলতা এবং শক্তিকে সহায়তা করেছিল। পূজা দ্রুত জাতীয় চ্যাম্পিয়নের মর্যাদায় উঠেছিল এবং জাতীয় পর্যায়ে স্বর্ণপদক জয়লাভ করেছিল। তারপর হঠাৎ করেই পূজা রাম গোপাল ভার্মার অফিস থেকে একটি ফোন পেয়েছিলেন যে তিনি তার সাথে দেখা করতে মুম্বাই যেতে পারবেন কিনা। যদিও তার অভিনয় দক্ষতায় মুগ্ধ হয়েছিলেন। তিনি স্পষ্ট করেছিলেন যে তিনি ব্রুসলি যুদ্ধের কৌশলের প্রতি বেশি আগ্রহী ছিলেন এবং চান পূজাকে জিত কুনে ডোতে প্রশিক্ষণ দিতে, যা ব্রুসলি যুদ্ধের পদ্ধতি। রামের সাথে সেই এক সাক্ষাতের পরে তার জীবন পুরোপুরি বদলে যায়। তিনি ব্রুসলির প্রতি আচ্ছন্ন হয়ে পড়েন এবং মুভিতে তার ভূমিকার জন্য প্রস্তুত হওয়ার জন্য জিত কুটনে দো অনুশীলন শুরু করেন। পূজা ভালেকারের আদি শহর ভারতের মহারাষ্ট্রে অবস্থিত মুম্বাই। হিন্দি হল পূজা ভালেকারের মাতৃভাষা।
এন্টার the girl dragon একটি ভারতীয় এবং চীনা সহ প্রযোজনা, যেখানে পূজা ভালেকার নাম ভূমিকায় অভিনয় করেছিলেন, তার ফিচার ফিল্ম অভিষেক হয়েছিল। Pooja Bhalekar Enter the Girl Dragon সিনেমার জন্য 3 থেকে 4 বছরের মার্শাল আর্ট প্রশিক্ষণ গ্রহণ করেন। পূজা ভালেকার একজন প্রশিক্ষিত মার্শাল আর্টিস্ট ব্রুস লি একজন সুপরিচিত যোদ্ধার প্রশংসা করেন। তিনি ভারতের মহারাষ্ট্রের মুম্বাইতে জন্মগ্রহণ করেন। কলেজে থাকাকালীন মডেলিং শুরু করেছিলেন এবং অসংখ্য কাস্টিংয়ে অংশগ্রহণ করেছিলেন। বন্ধুরা, এই ছিল ভারতের একটি মিষ্টি মেয়ে, অভিনেত্রী, দক্ষ মার্শাল আর্টিস্ট পূজা ভালেকারের সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।